নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, Mohun bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু আইএসএল নিয়ে কথা বলি, তো কালকেই আমরা ভিডিওতে বলেছিলাম যে পনেরোই অক্টোবর যে টেন্ডার ওপেন করার কথা ছিল সেটা না করায় দশটা আইএসএল এর দল কিন্তু একসাথে এআইএফএফ কে চিঠি দিয়েছিল। তো ফলস্বরূপ কাল রাতেই কিন্তু এআইএফএফ টেন্ডার ওপেন করে দিয়েছে। নতুন পার্টনার বা ইনভেস্টর যাই বলুন না কেন, সেটা কিন্তু ওপেন হয়ে গেছে। সেটার জন্য টেন্ডারে যে বিষয়টা নিয়ে সমস্যা হচ্ছিল সেটাও কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে। প্রথমে তো ড্রাফটে ছিল যে কোম্পানির টার্ন ওভার একশো কোটি টাকা থাকবে তারা বিড করতে পারবে, তো সেটা চেঞ্জ করে এবার বছরে দুশো পঞ্চাশ কোটি টাকা টার্ন ওভার যে কোম্পানিগুলো থাকবে তারা কিন্তু বিড করতে পারবে। তো সেই সমস্যার সমাধান তো হয়েইছে। প্লাস এআইএফএফ কিন্তু পনেরো বছরের জন্য টেন্ডার ওপেন করেছে, মানে যে কোম্পানি আইএসএল চালাতে ইন্টারেস্টেড হবে তারা কিন্তু পনেরো বছরের চুক্তি করতে পারবে এবং তার জন্য এআইএফএফ কে প্রতি বছরে সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ কোটি টাকা করে দিতে হবে। তো এআইএফএফ নয় প্রতি বছরে সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ কোটি টাকা করে নেবে, নয়তো আইএসএল থেকে যা ইনকাম হবে তার পাঁচ পার্সেন্ট নেবে। এটা আগে এফএসডিএল এর সঙ্গে চুক্তি ছিল, সেখানে কিন্তু দশ বছরের চুক্তি ছিল এবং এআইএফএফ এফএসডিএল এর থেকে প্রতি বছরে পঞ্চাশ কোটি টাকা করে নিত। এবার কিন্তু সেটা সামান্য চেঞ্জ করেছে এআইএফএফ, পনেরো বছরের চুক্তি প্রকাশ করেছে এবং বছরে সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ কোটি টাকা নেবে, এরকম শর্ত কিন্তু রেখেছে। এরপর বলি, সুপার কাপে কিন্তু বড় সড় পরিবর্তন হয়ে গেল এবং ইস্ট বেঙ্গলের প্রতিপক্ষ পাল্টে গেল। অ্যাকচুয়ালি সুপার কাপ থেকে কিন্তু রিয়াল কাশ্মীর নাম তুলে নিয়েছে। রিয়াল কাশ্মীরের বিদেশিরা ভিসা পায়নি, সেই জন্য কিন্তু তারা ভারতে খেলতে আসতে পারবে না, সেই জন্য রিয়াল কাশ্মীর কিন্তু নাম তুলে নিল। তার জায়গায় এবার ডেম্পোকে ঢোকানো হয়েছে সুপার কাপে। পঁচিশে অক্টোবর ইস্ট বেঙ্গলের প্রথম ম্যাচ বা ওপেনিং ম্যাচ ছিল রিয়াল কাশ্মীরের সাথে, খেলাটা বিকেল সাড়ে চারটে থেকে ছিল। তো পঁচিশে অক্টোবরই ইস্ট বেঙ্গলের প্রথম ম্যাচ হবে এবং বিকেল সাড়ে চারটে থেকেই খেলবে East Bengal, কিন্তু প্রতিপক্ষ পাল্টে যাবে। রিয়াল কাশ্মীরের জায়গায় শুধু ডেম্পো খেলবে, এই হচ্ছে ব্যাপার। শুধু East Bengal কেন, mohun bagan, চেন্নাই সবারই প্রতিপক্ষ পাল্টে যাচ্ছে। এই গ্রুপটা যা হয়েছে দেখে কিন্তু গ্রুপ অফ ডেথই বলে মনে হচ্ছে, মারাত্মক টাফ গ্রুপ। আর সুপার কাপের East Bengal Mohun bagan ডার্বি হচ্ছে কিন্তু একত্রিশে অক্টোবরে। তো আঠেরোই অক্টোবর একটা ডার্বি, আবার একত্রিশে অক্টোবর আর একটা ডার্বি, মানে এখন দেখছি পনেরো দিন পর পর একটা করে ডার্বি হচ্ছে। যা অবস্থা, যে টুর্নামেন্টই হোক এই ডার্বিটাকে মেন টার্গেট করা হয়। যাই হোক, পঁচিশে অক্টোবর থেকে ইস্ট বেঙ্গল সুপার কাপে তাদের জার্নি শুরু করবে। তো আইএফএ শিল্ড ফাইনাল খেলেই কিন্তু গোয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দেবে East Bengal. এরপর যদি আমরা একটা প্লেয়ারের কথা বলি যাকে East Bengal সাইন করালো, সেই প্লেয়ারের নাম হচ্ছে শিলাজিৎ সাঁতরা। এই শিলাজিৎ সাঁতরা হচ্ছে কিন্তু একজন ফরওয়ার্ড এবং শিলাজিৎ রিলায়েন্স ফাউন্ডেশন একাডেমির প্লেয়ার। রিলায়েন্স একাডেমি আমরা জানি যে প্লেয়ার তৈরি করে আইএসএল এর বিভিন্ন টিমের জন্য সেই প্লেয়ার কিন্তু তারা ছাড়ে। এর আগে আমরা দেখেছি রামলাল চুঙ্গা রিলায়েন্স একাডেমি থেকে ডাইরেক্ট হায়দ্রাবাদের হয়ে আইএসএল খেলতে। এছাড়া থই সিং, আয়ুষ শিকারা বিভিন্ন প্লেয়ার কিন্তু খেলেছে। তো ইস্ট বেঙ্গলও কিন্তু সেই পথে হাঁটলো এবং তারা শিলাজিৎ সাঁতরাকে কিন্তু সাইন করিয়ে নিল। তো মাত্র কুড়ি বছর বয়সে আইএসএল এর মতো বড় মঞ্চে খেলার সুযোগ থাকবে কিন্তু শিলাজিতের কাছে, যদি সে নিজেকে প্রমাণ করতে পারে। তো সেই জন্য রিলায়েন্স ফাউন্ডেশনও কিন্তু টুইটারে উচ্ছ্বাসের সাথে এই খবরটা প্রকাশ করেছে। As per East Bengal planning, ভবিষ্যতের জন্য কিন্তু তারা ভাবছে এবং তরুণ প্রতিভাদের ওপর তারা জোর দিচ্ছে। প্রথমে তো এই সমস্ত প্লেয়ারদের ডেভেলপমেন্ট স্কোয়াডে রাখা হবে, পরে ফর্ম আর ফিটনেস প্রমাণ করতে পারলে তারা কিন্তু সিনিয়র দলে চান্স পাবে। যাই হোক, এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস নিয়ে কথা বলি, তো আগামী কাল হচ্ছে ডার্বি, সেই জন্য কিন্তু ইস্ট বেঙ্গল আজকে ফাইনাল প্র্যাকটিস সেরে নেবে। ফাইনালে কিন্তু হিরোশিকে নিয়ে অস্কারের বিশেষ পরিকল্পনা আছে, সেটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে। আলাদা করে হিরোশিকে কিন্তু বিশেষ পরামর্শ দিচ্ছে অস্কার। এদিকে প্র্যাকটিসে বারবার সেট পিস প্র্যাকটিস করানো হচ্ছে তাকে, যাতে হেডে হিরোশি বল পায়। আনোয়ার মাহেশ দলের সঙ্গে যোগ দেওয়ায় ফরমেশনে নতুন করে ভাবতে হচ্ছে। আনোয়ার ডিফেন্সে ফিরলে সেক্ষেত্রে কিন্তু নুঙ্গাকে বসতে হতে পারে। আনোয়ার সিবিএ সেন্টার ব্যাক খেলবে, আর জয় গুপ্তা লেফট ব্যাকে খেলবে, আর রাইট ব্যাকে রাকিব খেলবে। এদিকে মাহেশ যদি মিডফিল্ডে ফেরে তাহলে রাশিদ কিংবা সাউল ক্রেসপো যে কোনো একজনকে কিন্তু বেঞ্চে বসতে হতে পারে। সেক্ষেত্রে কিন্তু একজন বিদেশি স্ট্রাইকার নিয়ে ইস্ট বেঙ্গল খেলতে পারবে। তো এইসব হিসেব কিন্তু এখন মেলাচ্ছে অস্কার। এর জন্য তাকে সাহায্য করছে অ্যাসিস্ট্যান্ট কোচ আদ্রিয়ান রুবিও। তো মূলত তিনটে সেট করে ইস্ট বেঙ্গল প্র্যাকটিস করছে এবং বিভিন্ন রকম কম্বিনেশন কিন্তু ট্রাই করে রাখছে, এই হচ্ছে ব্যাপার। এদিকে আবার ইস্ট বেঙ্গল শিবিরে আশঙ্কার মেঘ দেখা যাচ্ছে। শোনা যাচ্ছে বড় ম্যাচে নাকি হরিশ কুণ্ডু রেফারিং করবে। তো হরিশ কুণ্ডু যদি ডার্বিতে রেফারিং করে তাহলে কিন্তু টাটা বাই বাই হয়ে যাবে। তো এটাও একটা কিন্তু চিন্তা আছে, যদিও ফাইনালি এখনো কিছু জানা যায়নি, তবে হরিশ কুণ্ডু যেন না হয় আর যে কেউ হোক, এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।